তালের যতগুলো রেসিপি আছে সবথেকে সহজ একটা রেসিপি হচ্ছে তালের বড়ার রেসিপি। এইটা বানানোতে কোনো ঝামেলা নাই আর খুব ঝটপট তৈরিও করে নেওয়া যায়। আজকে আমি বানিয়ে দেখাবো তালের বড়া। এভাবে তালের বড়া বানালে উপরে হবে ক্রিসপি আর ভেতরে হবে নরম তুলতুলে। আমি প্রথমে একটা বাটির মধ্যে ১ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। ১ কাপের একটু কম নিয়েছি তালের রস, যেটা অর্ধেকটা এখন ব্যবহার করছি, পরবর্তীতে লাগলে আবারও ব্যবহার করব। ১ কাপের একটু কম দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা নারকেল, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, ১ চিমটি করে দিয়ে দিচ্ছি লবণ আর সাথে বেকিং পাউডার। বেকিং পাউডারটা যদি হাতের কাছে না থাকে এক্ষেত্রে স্কিপ করতে পারবেন। হাফ কাপেরও কম দিয়ে দিচ্ছি এখানে সুজি। যদি সুজিটা হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু ময়দা বা আটাও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পালা। আমি কিন্তু এই কাজগুলো হাত দিয়ে মাখিয়ে নিই, কারণ যত ভালোভাবে মাখানো হবে পিঠা কিন্তু তত ভালোভাবে সফট হয়ে আসবে। আমি এখানে বাকি যে অর্ধেক তালের রসটা রেখেছিলাম সেটা এখন দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু ১ কাপ চালের গুঁড়ার জন্যে ১ কাপের একটু কম তালের রস ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটামুটি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এভাবে 30 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু সুজিটা অনেকটা ফুলে আসবে আর পিঠা অনেক বেশি সফট হবে। এই পদ্ধতিতে যদি তালের বড়া বানান চেষ্টা করবেন একটু রেস্টে রাখার জন্য, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট হবে। তো পিঠার ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো ভালো করে ভেজে নেব। এজন্য একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালো করে গরম করা হয়। এরপরে তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু এই পিঠা বা বড়াকে তালের পাকোড়াও বলে থাকে। আর যেহেতু আমি এখানে কোরানো নারকেল ব্যবহার না করে নারকেল কুচি কুচি করে ব্যবহার করেছি, যার কারণে পিঠার শেপগুলো কিন্তু এরকম এসেছে। চুলার হিটটা মিডিয়ামে করে বড়াগুলো ভেজে নিতে হবে। আমার এই তালের বড়াগুলো ভেজে নিতে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। তো আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি একটু কড়া করেই ভাজলাম। প্রথম ব্যাচটা একটু কড়া করে ভেজে নিয়েছি আর পরবর্তী ব্যাচটা একটু হালকা কড়া করে ভেজে নিয়েছি। কারণ আমার বাসায় দুইজন আছে, দুই রকমভাবে পিঠা খেতে বেশি পছন্দ করে। দেখেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, উপরে একদম ক্রিসপি আর ভেতরে কিন্তু নরম তুলতুলে। এই পিঠাগুলো এই পদ্ধতিতে বানালে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু উপরে ক্রিসপি থাকে আর ভেতরে সফট থাকে। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো পিঠাটা উপরে কতটা ক্রিসপি আর ভিতরে কতটা সফট। আর এভাবে কিন্তু নারকেল কুচি করে ব্যবহার করলে মুখের ভিতর পড়লে খেতে খুব ভালো লাগে। তো আজকে তাহলে চলে যাই, এই পদ্ধতিতে অবশ্যই একদিন তালের বড়া বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।